হীরা দেখো তো আসছে, শুভ আসছে।
গাল দিচ্ছে। স্লোগান দিবা, হ্যাঁ।
মাতরম, বন্দে মাতরম,
আমরা কংগ্রেস থেকে পাস করেছিলাম, কাজ করতে পারছিলাম না, এই জন্য আমরা টিএমসি মমতা দিদির কাজ উন্নয়ন দেখে এই জন্য আমরা জয়েন করলাম।
আপনার নাম কি?
আমার নাম মাইনুল শেখ।
শোন লাগবে
হুম, শুভদা একটু দাও, স্লোগান দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে
দাদা একটু নিচে একটু দাও।
বিষয়টা হচ্ছে মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। এখানে অঞ্চল স্তর থেকে ভূস্তর পর্যন্ত গোষ্ঠীর ছায়া আছে। স্বাভাবিকভাবে কখন কার সঙ্গে এরা নিজেরা লড়াই করছে, কখন আবার এক হয়ে যাচ্ছে, কখন পার্টি ছাড়ছে, কখন জয়েন করছে, এটা তারাই বলতে পারবে, তৃণমূলের নেতারা। এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
করাচ্ছে।
তাদের দলটা তো দুর্বৃত্তের দলে পরিণত হয়েছে। সেখানে চোর, কাটমানি খোর, এগুলো ছাড়া তো দলে এমনিতে কেউ নেই। স্বাভাবিকভাবে ওদেরকে এদেরকে নিয়েই দল, তো এরা ছাড়া আবার কে তৃণমূলে জয়েন করবে?
শুভ আসছে, শুভদা আসুন।
হ্যাঁ, এবার দাও, স্লোগান দিবা, হ্যাঁ।
এরপরে হাত লাগান সবাই।
বন্দে মাতরম, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাতরম।
লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই গোটা মালদা জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে বিরোধী শক্তি বিজেপি, কংগ্রেস, সিপিএম থেকে শয়ে শয়ে নির্বাচিত প্রতিনিধি নেতৃত্বরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
যেভাবে ঝড় উঠেছে যোগদানের, প্রতিদিন আমাদেরকে এই কর্মসূচি পালন করতে হচ্ছে। আজকে আমাদের এখানে কাজীগ্রামের চারজন নির্বাচিত প্রতিনিধি গ্রাম পঞ্চায়েতের, আরেকজন যদুপুর ওয়ানের, যিনি পশ্চিমবঙ্গের গরিব মানুষের চোখের জল মুছতে পারেন, গরিব মানুষের মুখে হাসি ফুটাতে পারেন, অন্য কোনো দল পারে না। তাই তারা এই পাঁচজন আজকে আমাদের দলের সাথে যুক্ত হচ্ছেন। মাইনুল শেখ, জাকির হোসেন, সাইদুল ইসলাম মন্টু, লাকি সুলতানা পারভিন এবং সুবর্ণ মণ্ডল, এই পাঁচজন জনপ্রতিনিধি নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি আমাদের সাথে তাদের হাজার হাজার সমর্থককে নিয়ে আমাদের দলের সাথে আজ থেকে যুক্ত হলেন। আমাদের পরিবারের সাথে তাদেরকে আমরা গ্রহণ করলাম এবং আগামী দিনে এই নির্বাচনে তারা তাদের সমস্ত সর্বশক্তি দিয়ে আমাদের প্রার্থীকে নির্বাচিত করার জন্য চেষ্টা করবেন এবং আমরা তাদেরকে সাথে করে নিয়ে তৃণমূল কংগ্রেস পরিবার, আমাদের পরিবারের সদস্য হিসেবে সাথে করে নিয়ে তাদের সাথে কাজ করব।
দাদা, বলছিলাম লোকসভা নির্বাচন।
দুটি আসনে একশোর উপরে যদি কোনো নাম্বার থাকতো সেটাই দিতাম, হান্ড্রেড পার্সেন্ট একশোকে বলা হয়। আর বলছি টু হান্ড্রেড পার্সেন্ট আমরা দুটো সিটি জিতবো। মানুষের যে আবেগ আর মানুষের যে উৎসাহ উদ্দীপনা, তার উপরে ভোর করে, জনসাধারণের মতামতের ভোর করে আমি বলছি যে দুটো সিটি আমরা বিপুল ভোটে ব্যবধানে এবার জয়ী হয়ে মমতা ব্যানার্জির কাছে উপহার দেব।